আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি অনেক বড় খলা। তো সেই খলাটার ব্যাপার আপনাদেরকে কিছু বিস্তারিত বলতে চাই। আপনারা যারা কৃষক আছেন, ভিডিওটি ক্লিক করেছেন যারা, অবশ্যই লাইনে থাকবেন, সাথেই থাকবেন শেষ পর্যন্ত। ভালো কিছু বিষয় আপনাদেরকে আসলে জানানো হবে, ভালো কিছু বিষয় আপনাদেরকে তথ্য দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা, এগুলো আসলে সিম গাছ, এই যে সিম গাছের খলা এটা। তো এখানে আপনার প্রায় পাঁচ করার মতন আছে জমি। সেখানে আমরা ছোট ছোট এই যে বেড বাঁধ, এক একটা বেড প্রায় তিন হাত উঁচু, আড়াই থেকে তিন হাত উঁচু এক একটা বেড। কিছু কিছু বেড দুই হাতও আছে, দুই থেকে তিন হাত পর্যন্ত উঁচু। তো আমরা কি পদ্ধতিতে আমরা আসলে এই সিমটা পাই, প্রচুর পরিমাণ সিম হয় এতে। তো আসলে বেড বাঁধার যে কারণ সেটা হলো বর্ষার সিজনে যখন পানি ওঠে, পানি ওঠার কারণে আমাদের সিম গাছের গোড়াগুলো নষ্ট হয় না এবং সিমের ফলনগুলো ভালো হয়। এবং অন্য সিজনে আমাদের সুবিধা কি সেটাও আপনাদেরকে বলি। যদি কোনো জায়গায় ফসল দেয়া হয়, সেক্ষেত্রে যদি মাঝখানে এভাবে গর্ত থাকে, দুই পাশে বেড করা থাকে, সেক্ষেত্রে সব ফসলই কিন্তু ভালো হবে। এটাই আমাদের কৃষকের কিন্তু বিষয়, এটাই কিন্তু আমাদের কৃষি হওয়ার একটি মূল বিষয়। আপনি যদি সমান সমতল জায়গায় আপনি যদি কৃষি দেন, তখন সেক্ষেত্রে কিন্তু আপনার কখনোই আসলে ফলন ভালো হবে না। তার কারণ হলো পানি, তারপর আপনার রোদ, তস, সার ওষুধের ব্যাপারে অনেক বিষয় আছে। আপনি যদি এখানে কিন্তু এখন সার দেন, সার দিলে আপনার শুধু এই গাছটুকুই খাবে, আশেপাশে কিন্তু নেবেন না, বা এই বেড বেড বেডই এটা আপনার প্রক্রিয়া করবে। আর যদি আপনি সমতল জায়গায় দেন তাহলে কিন্তু সব জায়গায় ছড়িয়ে যাবে, সেক্ষেত্রে আপনার কাজ কম করবে। তো যাই হোক, আপনারা যদি পাইকারি মূল্যে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন উপজেলায় আমাদের থেকে কৃষি মানে ফসল নিতে চান, এখানে অনেক ফসলাদি আছে আছে আমাদের এদিকে, সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে অবশ্যই আমরা আপনাদের সামনে আপনাদের কাছে বিস্তারিত কথা বলবো।